প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপন করব যেটি শুনলে আপনারাও অবাক বা হতভম্ব হয়ে যেতে পারেন। তিরিশ টাকার জন্য বন্ধুর হাতে বন্ধুর খুন, এমন ঘটনা কি নিছক কাল্পনিক মনে হয়? না, এমন একটি ঘটনার সত্য প্রতিবেদন তদন্ত করেছে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং যে ঘটনাটি সম্পর্কে আপনাদের এখন বিস্তারিত জানানো হবে। মূলত ঘটনাটি ঘটেছে মতিঝিলে এবং মতিঝিলের এজিবি কলোনির পাশেই এই ঘটনাটি ঘটে এবং ঘটনাটি দুই বন্ধুর মাধ্যমে ঘটেছিল, যার একজনের নাম মমিন এবং অন্যজনের নাম রাকিব। মূলত রাকিব একজন পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী এবং মমিন একটি দোকানের কর্মচারী। গত বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যায় রাকিব, মমিন ও আরেকজন বন্ধু আলামিন মিলে এজিবি কলোনি ও আল হেলাল জোনের আম গাছ থেকে তারা আম পেড়ে এজিবি কলোনি কাঁচা বাজারে তিনশো নব্বই টাকায় বিক্রি করে। তিন ভাগের এক ভাগ অর্থাৎ একশো তিরিশ টাকা আলামিনকে দিয়ে দিলে তৎক্ষণাৎ আলামিন সেখান থেকে চলে যায়। অবশিষ্ট দুশো ষাট টাকার মধ্যে রাকিব আশি টাকা খরচ করে ফেলে এবং একই তারিখে রাত আনুমানিক নয় ঘটিকায় মতিঝিল পোস্টাল অফিসার্স কলোনির সামনে রাস্তার উপর ময়লার ডাস্টবিনের পাশে রাকিব ভিকটিম মমিনকে আম বিক্রির একশো টাকা প্রদান করে। একশো টাকা পেয়ে মমিন আরও তিরিশ টাকা দাবি করলে রাকিব ও মমিনের মধ্যে একটা বাকবিতণ্ডা সৃষ্টি হয়। সেই বাকবিতণ্ডা শেষেই দুইজন বাড়ি চলে যায়। পরবর্তীতে তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে সকালে আনুমানিক দশ ঘটিকায় সেই মতিঝিল পোস্টার্স কলোনি এলাকায় আবার তাদের মধ্যে দেখা হয় এবং দেখা হওয়ার পরপরই তাদের মধ্যে এটা নিয়ে ব্যাপক তর্কাতর্কি হয় এবং তর্কের এক পর্যায়ে রাকিব মমিনকে একটা থাপ্পড় দেয়। এতে ক্ষুব্ধ হয়ে মমিন রাকিবকে ইট দিয়ে আঘাত করার প্রস্তুতি নিলে রাকিব তার হাতে থাকা আম কাটা ছুরি দিয়ে মমিনের গলার নিচে ডান পাশে আঘাত করে বসে। এতে ভিকটিম মমিন মাটিতে পড়ে যায় এবং রাকিব এই ঘটনা দেখতে পেয়ে একটা রিক্সা ডেকে এনে রিক্সা দিয়ে তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে রাকিব সেখান থেকে সুন্দর মতো কৌশলে পালিয়ে যায়। এই ঘটনায় ডিএমপির মতিঝিল থানায় একটি মামলা দায়ের করা হয় এবং মতিঝিল থানা সূত্রে আরও জানানো হয়, এই মামলার প্রেক্ষি প্রেক্ষিতেই মতিঝিল থানা পুলিশ বিভিন্ন প্রযুক্তির সহায়তায় রাকিব হোসেনকে গ্রেপ্তার করে। আসামি রাকিব বিজ্ঞ আদালতে স্বীকার করে নেয় যে এই ঘটনাগুলো সত্যি এবং সেটা স্বীকারোক্তি প্রদান করে।